ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي شان فرقانه الحميد: فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا بني أقيموا الصلاة وأمر بالمعروف وانهوا عن المنكر واصبر على ما أصابك إن ذلك من عزم الأمور. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الأمي الكريم. قال رسول الله صلى الله عليه وسلم: إذا كان أحدكم في بيته ثم أتى المسجد كان في صلاته حتى يرجع، أو كما قال النبي عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه صلوا عليه وسلموا تسليما. درود পড়ি اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله أصحابه وبارك وسلم. محبت পড়ি اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وصحابه وبارك وسلم. اللهم صل على وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وصحابه وبارك وسلم. কেউ যদি পৃথিবীতে বসে একবার বলে সুবহানাল্লাহ, লফজটা বলছি কি সুবহানাল্লাহ, আর বহুত আমরা জিকির করি সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, মানে রত তো লাগছে, এক হইলে রত লাগছে, আর লফজগুলাও উচ্চারণটা ঠিক হয় না। এদেরকে যদি বলাও হয় ভাই একটু বসে শিখেন, কিন্তু হ্যাঁ সময় নাই, ওদের সব কার্যক্রম চলে দুনিয়ার। কিন্তু আমরা যারা ইবাদত করি, আজকের মাগরিবের নামাজ বহুত মুরব্বীদের দেখলাম রুকুর থেকে সোজাই হয় না, পিছনে আমরা জামাত ধরছি, বহুত মুরব্বীকে দেখলাম রুকুর থেকে সোজাই হন না। আপনার নামাজ আসলে কিন্তু হবে না। জামাতের নামাজটা আপনাদের হবে, কিন্তু একাকী নামাজটা কিন্তু আপনাদের হবেই না একদম। সেই সুবাদে যেহেতু এগুলো কি ওয়াজিব লঙ্ঘন। আল্লাহ পাকের গোলাম জনাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আসার মেইন সূচনা হচ্ছে কি অসভ্য জাতিকে সভ্য বানানোর জন্য, জাহিলি যুগের মানুষকে কি অন্ধকার থেকে আলোর পথে আনার জন্য। যেই যুগে এমন এক যুগে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবির্ভূত হচ্ছেন, মা রাস্তা দিয়ে হাঁটতে যাইতে পারত না সন্তানের তাড়নায়, যেইভাবে জেনা হচ্ছে আজকের বাংলাদেশেও বহুত জায়গায়, বাপে সন্তানকে ছাড়ে না, শ্বশুরে পুতের বৌদুরকে ছাড়ে না। তাহলে এটা কি? এর চাইতে কুকুর তো আমি মনে করি ভালো। কুকুরে বছরে একবার, হয়তো এক মাস তাদের একটা সময়সীমা মহান রব দেয়, কিন্তু তারপর তারা কিন্তু স্থগিত থাকে। দেখছেন, যতই কাছাকাছি তারা ওরা চলাফেরা করুক, কিন্তু কুকুরকে ওভারটেক করছে মানুষ। সেই সুবাদে যেই ব্যক্তির গুপ্ত স্থানের স্বীকৃতি মহান রবের কাছে দিতে পারবে না, মাবুদ গো আমার লজ্জা স্থান আমি হেফাজত করতে পেরেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দেয় তোমার জান্নাতও আমি ঠিক করে রাখছি। তাহলে মেইন মূল কাঠামোই হচ্ছে এইটা। যত গুনার সরঞ্জামাদি, আপনার গান শুনতে মন চায়, কিন্তু বলে খোঁজে এশকে, এশক কি, এশকে হাকিকি, এশকে মাজাজি। এই যে এশকে হাকিকি, এশকে মাজাজি, বহুত তো এশকেরই অস্বীকার করে যে এশক আবার কি জিনিস, হ্যাঁ হ্যাঁ সেই প্রেম প্রীতি করে ছেড়ে যাব। ভাইও আপনার মুরব্বী হয়ে গেছেন, বহুত মানুষ আমাদের সমাজের মানুষ, আমরা সমাজে কতদিন থাকবো? ইবাদত করতে করতে এই কলবটা পরিষ্কার হয়, পরিষ্কার হওয়ার পর এইখানে এশক জমা হয়। এশক মানে মহাব্বত, মহাব্বত তৈরি হয় কিসের মহব্বত? মহান রবকে ভালোবাসার মহব্বত, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসার মহব্বত, এগুলো এখানে তৈরি হয়। তাহলে এই তৈরি হইলে হঠাৎ আপনি জামাত ফেল করছেন, জামাত, আমরা এই জামাতে যাই না, আমরা জামাতে যাই কিরকম জানেন? আরে সবে যায়, আমিও যাই, আছে যখন মসজিদে দাঁড়িয়ে জামাতে যাই, এর কিন্তু জামাতের গুরুত্ব পায় না, এত মহব্বত তৈরি হবে না, এত আহ এই শব্দটা বাইর হবে না। একজন আল্লাহর ওলি মসজিদের কিনারে আসছেন, আহ ওই একটা শব্দ বাইর করছে। ওইখানেই ছিলেন জামাতরত অবস্থায় এক মাওলার পলক খোলা এক ব্যক্তি, তিনি আইসা বলছেন, আল্লাহর ওলি আপনারা শব্দটা আমারে দেন, আর আমি যে জামাতে নামাজ পড়ছি এইটা আপনি নেন। কয় না, আমার এই যে আহ শব্দটা, এইটা মেহনত করতে আর এইটা বাইরেইছে অন্তরের অন্তরের স্থল থেকে, সেটা ইচ্ছা করলে একটা মানুষ বাইর করতে পারে না। দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, শ্বশুর শাশুড়ি যে জামাইকে বেশি মহব্বত করে, হঠাৎ যদি শোনে জামাই অসুস্থ, মানে মহব্বত করা জামাই, আহ ওই একটা কি নিঃশ্বাস ছাড়বে। আল্লাহওয়ালারা দাদু এবং দাদি যেই যেই নাতি নাতনিকে মহব্বত করবে, শোনে যদি কি নাতি পুইর পড়ছে, আহ ওই একটা কি নিঃশ্বাস ছাড়বে। তাহলে এই যে আহ শব্দটাকে ইচ্ছা করলে আয়, হ্যাঁ, এটা এটা কিন্তু আস্তামশার কথা না। এইটা তৈরি করতে হলে অনেক মোজাহাদা করতে হইবে। মোজাহাদা করতে করতে আপনার এখানে এশক জমা হবে। এশক জমা হলে অটোমেটিকলি আপনার আহ শব্দের নিঃশ্বাস বেরিয়ে আসবে। বুঝতে পারলাম? তাহলে এখন কি করতে হবে? আজান দেওয়ার সাথে সাথে মুখলেস বন্দারা কি করবে? জামাতের জন্য প্রস্তুতি নেবে। আমি বহুত সময় জুমার মেম্বারে বসেও বললে থাকি যে ভাইও, আমরা হইলে নদী এলাকার মানুষ, নদীর মানুষের কোনো রুটিন নেই, ওদের রুটিন ঠিক থাকে না। নদীর মানুষ দেখবেন খাবার সামনে নিয়ে বসছে নৌকায় বসিয়া, এবার খাবার খাবিয়েন পরে জাল টান দেয় আগে, এরকম হয় না? তাহলে রুটিন ঠিক রইল? হ্যাঁ, আর আল্লাহ রাসূল বলছে কি, খাবার সময় খাবার, ঘুমের সময় ঘুম, লেখার সময় লেখা, পড়ার সময় পড়া, বলছে না? অথচ আমি খাবার খাইতে বসছি, মাঝি বলছে জলদি টান দে, যাই কিন্তু কি ওইরকম বলে না? তাহলে রুটিন ঠিক রইল? এই ফিককে আমি বললে বেড়াই যে আমাদের নদীর মশলাগত, আপনার যে কালে কুলে থাকেন দেখবেন জামাতে যাইতে পারেন ইনশাল্লাহ, জামাতে ছুটতে আসবেন। মহান রব দেখে তোমার কোশেষ চেষ্টা, দৌড় দৌড়িয়ে দেখে আমার রব। বুঝতে পারছেন? কানো ব্যক্তি কোন ব্যক্তি এবাদতের বড়াই দিয়া জান্নাতের আশা করা নিষেধ।
আর আশা করলেও সে কি এবাদতের উস্তাদে সে জান্নাতে যেতে পারবে না। কিন্তু কি ওই যে আমাদের চেষ্টা, আহারে অমুক ব্যক্তি সারা দিন যে জালবাই আসছে, এখন আসরের কিছুক্ষণ আগে আসছে, তাই ওই বেচারার এক প্যাড়ে খিদা। মহান রব দেখে না যে আসলে জাল পাইছো, প্যাড়ে প্রচন্ড ক্ষুধা, জামাটাও এলোমেলো, তাহলে যাইয়া দৌড়াইয়া খাবারটা না খাইয়া ফস করে যে জামাটা ধরছো, মহান রব দেখে নাই? এই ফিককে যারা মোখলেস বান্দা, ওরা কারণে দেখাইয়া গোলামি করে না, ওরা মহান রবের রাজি খুশির জন্য গোলামি করে। বুঝতে পেরেছেন? মসজিদে প্রবেশ করবেন, যাইয়া যেই ব্যক্তি ঝাড়ুদার ওর অপেক্ষায় থাকবেন না, কারণ মসজিদ কার ঘর? মহান রবের ঘর। মাদ্রাসা আমার নবীর। সে বলছে যত যে মাদ্রাসায় খেদমত করলো সে যেন আমি নবীকে খেদমত করে খাওয়াইলো, আমি নবীকে গোসল করাইলো, আমি নবীকে পড়াইলো, আমি নবীকে কি মালিশ করে দিল। তাহলে দেখা গেছে মাদ্রাসা কার? কন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, তার না? আর আর মসজিদ কার ঘর? আল্লাহ তাআলার ঘর। ঘরে প্রবেশ করবেন এবং বলবেন মসজিদ ওই যে আল্লাহ তাআলার ঘর, আমি তার গোলাম, আমি আসছি কেন? ইবাদত করতে। সে আমার মাবুদ, আমি আসছি কি ইবাদত করতে। তাই ইবাদত করতে আসলে আমি জেতা থাকতে আমার মাসুক মাওলার ঘরে ময়লা আবর্জনা থাকবে, এটা তো হতে পারে না। মানে আশেকের কথা কিছু বলছি, কেউ যদি কারো আশেক থাকে, আমরা কিন্তু আশেক বহুত সময় বহুত স্ত্রীর কিন্তু পাগল করা হই। আমার স্ত্রীর মতন স্ত্রী নাই কেউ, আমার ছেলের মতন ছেলে নাই। কিতে? তার ব্যবহারে। তার ব্যবহারে আপনি অত্যন্ত খুশি। একদিক দিয়ে আসার সাথে সাথে পাকা নিয়ে নামে, জগ গ্লাস নিয়ে নামে, বা কোনো সমস্যায় পড়ছেন কিনা এই কুশল বিনিময় করে আপনার পরানটা সারা দিনের ক্লান্তিটা দূরেই যায় ওই একটু খোসামতের কারণে। ঠিক না ঠিক? আর যদি বলে কুম্মে ঠাপ খাই আইছো, হাঙ্গা দিনটা এদিকে রান্না বান্নার কাজ, এদিকে ইয়া সেই ইয়া, বহুত অজুহাত দিয়ে এমন এক ঠাসও নিতেছে, আপনার ক্লান্তি তো যাওয়ার কথা, আরো জমাই গেছে কথানি। ঠিক না ঠিক? সম্মানিত মা বোনরা, আপনাদের আসলে বদনাম গাইতে বসি নাই, আপনি আবার রাগ হইয়েন না। সেহেতু আসলে কি তাহলে আমরা কি আশেকের কিছু হাল হাকিকত বলছি? আমরা কি সবাই কিন্তু আশেক হইতে চাই? আশেক হইতে হলে কি হইতে হইবে? মোজাহাদা করতে হইবে। আমি বলছি কি, মসজিদে প্রবেশ করছে কে? বলেন আমি আবেদ। বলেন আমি, আপনি আবেদ না? আবেদ কাকে বলে? যে ইবাদত করে সেই আবেদ। মসজিদে প্রবেশ করছে কে? বলেন আমি আবেদ। আমি জেতা থাকতে আমার মাসুক মাওলার ঘরে যার চাকরি আছে থাকুক, হে ভাই আমার ওজরে থাকতে পারে, ভাইয়া হয়তো কোনো ঝামেলায় থাকতে পারে, কিন্তু আমি আসিয়া মসজিদটা অন্তত একটু ঝাড়ু দিই।
জায়নামাজ করেন একটু ঝাড়ি, বুঝতে পারছেন? এই ঝাড়ু দিয়েছেন, পরিবেশটা ফিট হইছে, হ্যাঁ, দেখতেও বড় চমৎকার লাগে। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দেয়, মাম বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে আমার দুনিয়ার জমিনে একখান মসজিদ ঘর নির্মাণ করে তার জন্য আমি একখান বালাখানা তৈরি করে রাখছি। কোথায়? বেহেশতে। যেই বেহেশত সম্পর্কে আল্লাহর ওলিরা আলোচনা করেন যে পৃথিবীতে তুমি যত স্বাদ ভোগ করছো, কিন্তু জান্নাতের কোনো স্বাদ আজ পর্যন্ত কেউ ভোগ করতে পারে নাই আর পারবেও না। কিন্তু জান্নাতের কোনো নাজ নিয়ামতের স্বাদ পৃথিবীতে নাই, বুঝতে পারছেন? তাহলে আমরা দেখা গেছে আঙ্গুল খাইলে এক মজা পাই, আপেল খাইলে এক মজা পাই, পাই না? তাহলে এই এক একটা কি এক এক মজা পাই। আমি বুঝাতে চাই আমরা সর্বোপরি আশেক হতে চাই। আশেক কি বলেন? আশেক হতে চাই। আশেক হতে হলে আচ্ছা আসুন, আশেক হতে হলে আমাদের কি করা উচিত? কি আমাদের যাইয়াই মাওলার কাজ যেখানে পাবো সেখানে কি চাপাই পড়বো? কারণ মহান রবের আমি কি সান্নিধ্য চাই। কালকে আমাদের ময়দানে মাসুক মাওলা যেন আমার প্রতি একটু কি দয়ার নজর ফালায়। কিন্তু আমরা যে গোলামি করি, এই গোলামির দিকে কেউ তাকাইয়া দিন খোয়েন না, কিন্তু সেই রকম গোলামি আমাদের কিন্তু হয় না। কিন্তু আমাদের কি থাকবে? কোশেষ। আহারে আল্লাহর আলিরা, আল্লাহর মুখলেস বান্দারা একটু সময় জিকির করে, অসর আছি একটু জিকির করি। আল্লাহর অলিরা একটা কেতাবাদি পড়তে আছে, একটু সময় মুই বসি, একটু শূন্য যাই, সমস্যা কি? এই যে একটু কোশেষ করতেছে, চেষ্টা মেহনত, এর বিনিময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা যা খায়ের দান করবে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।